আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত 20 ঘন্টা আগে বলেছিলাম, 48 ঘন্টা থেকে 72 ঘন্টার ভিতরে বাংলাদেশে তৈরি হবে বিপ্লবী ইসলামী সরকার। এই বিপ্লবী ইসলামী সরকারের বিষয়টা নিয়ে বিশ্লেষণ করেছি এবং বলেছি যে এই বিপ্লবী ইসলামী মূল্যবোধে বিশ্বাসীরা যে সরকারটি গঠন করবে, তারা কোনো ইসলামী বিপ্লবী সরকার বলবে না, আধুনিক একটি নামকরণ করেই তারা সরকারটি তৈয়ার করবে। এই কথাটাকে অনেকেই হজম করতে পারছেন না, অনেকেই নিতে পারছেন না। অনেক বিজ্ঞ মানুষরাও কমেন্টস লেখছেন, অনেকেই আমাকে ব্যক্তিগতভাবেও মেসেজ করেছেন। তাদের জন্য একটি উত্তর আমি জাস্ট বাংলাদেশের একটা মিডিয়া থেকে দিচ্ছি। আমার প্রেডিকশনের সাথে তা কতটুকু মিল আছে আপনারা দেখে নেবেন। আমি পড়ছি, ডক্টর ইউনূসকে পদত্যাগ করালে বিপ্লবী সরকার গঠন করবে ছাত্র জনতা, আরটিভি। বাংলাদেশের আরটিভিতে এই নিউজটি আজকে সকালে করেছে, আর আমি গতকাল রাতে সেই কথাটি বলেছিলাম। প্রিয় দর্শক, তাহলে কি সামঞ্জস্য আছে কিনা ছাত্র জনতারা বিপ্লবী সরকার গঠন করবে? আরেকটি সংবাদ আজকেই আপনারা পত্রপত্রিকায় এবং সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছেন, সেটা হলো প্রতিবাদ সমাবেশ শাহবাগে রবিবার বিকাল 3টা 30 মিনিট, আয়োজনে জুলাই ঐক্য পরিষদ। জুলাই ঐক্য পরিষদ আয়োজন করছে আগামীকাল রবিবার বাংলাদেশ সময় বিকাল 3:30টা থেকে শাহবাগে। আর আমি গত রাত্রে আপনাদেরকে জানিয়েছিলাম, 48 ঘন্টা থেকে 72 ঘন্টার ভিতরে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া থেকে যোদ্ধারা ঢাকামুখী হচ্ছেন। তারা আজকে বাংলাদেশে কি ঘটছে, বিএনপি জামাতের সাথে স্পেশালি ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকে কি সিদ্ধান্ত হয়, সেই সিদ্ধান্তর দিকে তারা তাকিয়ে আছেন। এই সিদ্ধান্ত যদি ব্যর্থ হয়, এই সিদ্ধান্তে যদি অটল থাকতে না পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আর এই সিদ্ধান্ততে যদি বিএনপি একত্রিত না হয়, বিএনপিকে পিছনে ফেলে তৈরি হবে একটি বিপ্লবী সরকার। আর সেই বিপ্লবী সরকার তৈরি হয়ে যাওয়ার পরে বন্ধ হয়ে যাবে বাংলাদেশের সংবিধান, তৈরি হবে নতুন বিপ্লবীদের রাষ্ট্র পরিচালনা। আর ওই বিপ্লবীদের রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে বিপ্লবীরা শপথ নেবেন প্রধান বিচারপতির কাছে, বন্ধ হয়ে যাবে চুপুর দরজা, বন্ধ হয়ে যাবে বাংলাদেশের আওয়ামী লীগের প্রেতাত্মাদের বিভিন্ন জায়গায় যেই নিজেদেরকে মহড়া দিয়ে নিজেদেরকে বড় করে বর্তমান সচিবালয় থেকে বিভিন্ন জায়গায় তাদের চেহারা দেখতে পাচ্ছি, সবকিছু বন্ধ করে দেবে এই বিপ্লবীরা। কিন্তু এই বিপ্লবীদের পিছনের শক্তি কয়জন এই বিপ্লবী? বর্তমান সময়ে যদি আমরা নাহিদ হাসনাতের মিটিংয়ে দেখতে পাই, আমরা সেই বিপ্লবী আর দেখতে পাই না, যেটা গত 6 মাস আগে দেখতে পেয়েছি। কিন্তু তাহলে করবেটা কে? করবেটা কে? সেটাই আমার আলোচনার বিষয়। করবেটা হলো বাংলাদেশের যতগুলা ভারত বিরোধী রাজনৈতিক দল আছেন, যতগুলা ইসলামী মূল্যবোধের বিশ্বাসী রাজনৈতিক দল আছেন, যারা নাকি শেখ হাসিনার সময় দীর্ঘদিন যাবৎ কারাগারে নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, বঞ্চিত হয়েছেন, তাদের সন্তানদের পড়ালেখা, কারো কারো সন্তানদেরকে ধরে নিয়ে পর্যন্ত নির্যাতন করা হয়েছিল, সেই সমস্ত নির্যাতিত পরিবারগুলা একত্রিত হয়ে আর জুলাই শহীদদের, 1500 শহীদের 3000, মানে 3000 পিতামাতা আছে। 1500 শহীদের পরিবারে পাঁচজন করে ধরলে কয়েক হাজার মানুষ আছে 1500 শহীদের। আর 30,000 আহতের পরিবারে পাঁচজন করে ধরলে কত লক্ষ মানুষ আছে। এই সকল মানুষকে আপনারা দেখতে পাবেন আগামী 48 থেকে 48 ঘন্টার ভিতরে যদি বাংলাদেশের কোনো নতুন সূর্য উদয় না করতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তখন বিপ্লবীরাই ইউনূস স্যারকে পদত্যাগ করতে বলবেন এবং পদত্যাগের পরে আবার নতুন বিপ্লবী সরকারের নতুন শপথে অংশগ্রহণ নেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনও হতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি হিসাবে প্রধান বিচারপতি শপথ দিবেন এবং রাষ্ট্রপতি হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বিপ্লবীদেরকে শপথ দিবেন। এই পরিকল্পনায় এখন এগিয়ে যাচ্ছে দেশ। যারা পিছিয়ে আছেন, ঘুমিয়ে থাকেন নাকে সরিষার তেল দিয়ে, 48 ঘন্টা পরে ঘুম থেকে উঠে দেখতে পাবেন নতুন সূর্যটা কিভাবে উঠেছে বাংলাদেশে। কারণ ঘুমন্তদেরকে জাগানো বড় কঠিন। আজকেও আবার বিএনপি একই কথা বলেছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। ডক্টর মোশাররফ হোসেন স্যার সিনিয়র মানুষ, ওনার এই বার্ধক্য বয়সে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে গিয়েছেন চারজনকে নিয়ে, জামাতের আমির গিয়েছেন দুইজন, ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে নিয়ে, আবার বিপ্লবীদের মধ্য থেকে গিয়েছেন চারজন। আমরা দেখতে পেয়েছি তিনটা মিটিং আজকে কমপ্লিট করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। এই তিনটা মিটিং থেকে আমরা যে রেজাল্ট পেয়েছি, জামাতের আমিরের বক্তব্য, নাহিদের বক্তব্য এবং ডক্টর খন্দকার মোশাররফ স্যারের বক্তব্য, আমি তিনোটা বক্তব্য মনোযোগ দিয়ে শুনেছি। মোশাররফ স্যারের বক্তব্যের ভিতরে আমি এমন কিছু পাইনি যেই বক্তব্য আমাকে একটু সান্ত্বনা দিতে পারে, আমার হৃদয়ে একটু পানি আসতে পারে। মোশাররফ স্যারের মতন একজন সিনিয়র মানুষ, যিনি বিএনপির একজন সিনিয়র ব্যক্তি, দুনিয়ায় আর চাওয়া পাওয়া ওনার কি আছে, কখন উনি দুনিয়া থেকে বিদায় নেবেন, এই দিনকাল হয়তোবা উনি গনছেন। এর আগে উনি সিঙ্গাপুরে বহুদিন চিকিৎসায় ছিলেন।
আমরা স্যারের জন্য দোয়া করি, কিন্তু রাজনীতির মাঠে স্যারের বিদায়টা কেমন হবে তা আজকের বক্তব্য থেকে আমি হতাশ। আমি হতাশ যে সেই নির্বাচনী রুটম্যাপ সহ তারা লিখিত একটি প্রস্তাব নিয়ে গিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। আর কেউ লিখিত প্রস্তাব নিয়ে যাননি, বরঞ্চ ইউনূস স্যারকে বাংলাদেশের এই বিপ্লবী সরকার গঠনের জন্য এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে যারা ভারতের লেসপেন্সার আছে, ভারতের টুকাই আছে, ওই টুকাইদেরকে বদল করে নতুন উদ্যমে কাজ করার জন্য উনাকে কিছু নতুন সাহসী মানুষকে পাশে নেওয়ার পরামর্শ দিয়েছেন। নাহিদ ইসলামের বক্তব্য শুনেছি, সে তরুণ, তরুণ হিসাবে সে যতটুকু বলেছে তার জন্য তার প্রতি ভালোবাসা এবং আমার দরদ, আমার আন্তরিকতা অবশ্যই নাহিদের প্রতি আছে। আজকে আমি প্রথম দেখলাম হাসনাত আব্দুল্লাহকে নাহিদের পাশে দাঁড়াতে। আমি জানি এই সূর্য সন্তানটা নাহিদের একজন বড় কমান্ডার হিসাবে, বাংলাদেশের 18 কোটি মানুষের একজন কমান্ডার হিসাবে কমান্ড করবে আগামী দিনগুলাতে বাংলাদেশের। কারণ তার্কি বিন এরদোয়ানের পরিকল্পনা কিন্তু ভেস্তে যাবে না। এরদোয়ান কি বলেছেন আর কি করবেন, গত 2-3 দিন যাবৎ আমি কিছুটা আপনাদেরকে বলে আসছি। সেই সালতানাতে বাংলা তৈরির মাধ্যমে এই বাংলাকে যে নিরাপদ বাংলা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে শক্তিশালী একটি মুসলিম বাংলাদেশ হবে, সেই বাংলা তৈরির জন্য ডক্টর ইউনূস স্যারকে সামনে রেখে এই বিপ্লবীরা কাজ করবে। ডক্টর ইউনূস স্যার বাংলাদেশে আসার আগে ফ্রান্স থেকেই বলেছিলেন, তোমাদের সেভেন সিস্টার ঠিক থাকবে না যদি না আমার বাংলাদেশের কিছু হয়। ডক্টর খলিলুর রহমানের কেন অপসারণ চাচ্ছে বিএনপি? এই গোপন কথাটির উত্তরটা না দিলেই না হয়। এই ডক্টর খলিলুর রহমান হলেন আমেরিকার ব্রেনে ব্রিলিয়ান্ট একজন, মানে একটা ব্রেনি মানুষ। সেই ব্রেনি মানুষটাই তৈরি করছেন সেভেন সিস্টারটা ভারত থেকে কিভাবে আলাদা করা যায়, সেখানে আমেরিকার পরামর্শ, যুক্তি, বুদ্ধি অবশ্যই আছে, কিন্তু এর সাথে যুক্ত হচ্ছে তার্কি, পাকিস্তান, চায়নার পরামর্শ, এর সাথে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পরামর্শ। তাই সেই ডক্টর খলিলুর রহমানকে আজকে ভারত যখন সহ্য করতে পারছেন না, তখন বিএনপিও সহ্য করতে পারছেন না। এই ঘ্রাণটা আপনারা পেয়েছেন কিনা? যদি ঘ্রাণটা পেয়ে থাকেন, কমেন্টস করে লিখবেন, ভারতের ঘ্রাণ আর বিএনপির বক্তব্যের ঘ্রাণে আজকে মিলছে কিনা। যদি ফ্লেভারটা এক হয়ে যায়, তাহলে বুঝতে হবে ডক্টর খলিলুর রহমান বিএনপির গলার কাঁটা নয়, বিএনপির কোনো দুশ্মনও নয়, কিন্তু ভারতের গলার কাঁটা হওয়াতে আজকে বিএনপি নিজের গলার কাঁটা হিসাবে ডক্টর খলিলুর রহমানকে সহ্য করতে পারছেন না।
আমরা ডক্টর খলিলুর রহমানের একটি বক্তব্য দিয়েছিলেন, উনি বিদেশি নাগরিক, আমেরিকান পাসপোর্ট নিয়ে বাংলাদেশে কিভাবে প্রধান উপদেষ্টার সহকারী নিরাপত্তা প্রদান হন। তখন ডক্টর খলিলুর রহমান 2 দিন আগে যখন বললেন যে আমি বাংলাদেশি নাগরিক, আমি বাংলাদেশি নাগরিক হিসাবে আমেরিকায় ছিলাম, আজকে আমার নাগরিকত্ব নিয়ে কথা উঠছে, দুদিন পরে কথা উঠবে তারেক রহমানও তো ব্রিটিশ নাগরিক। যখন এই কথা বলেছে তখন তেলে বেগুনে জ্বলে উঠেছে বিএনপির কিছু নেতা, বলছে এটা কেমন কথা, এই কথাটা বলা মানে তারেক রহমানকে অপমানিত করা। নো, এটা কিসের অপমানিত করা? 18 বছরে তারেক রহমান সাহেব কোন হিসাবে ব্রিটেনে অবস্থান করেছেন, কোন নাগরিকত্ব পেয়েছেন আর না পেয়েছেন, সেটা উন্মোচন করার দায়িত্ব আমার নয়। কিন্তু ডক্টর খলিলুর রহমান সাহেবের মতন বিজ্ঞ মানুষই বলে দিয়েছেন যে দুদিন পরে মানুষ বলবে তারেক রহমানও ব্রিটিশ নাগরিক, আমাকে যেমনটা বলছে মানুষ আমেরিকার নাগরিক। প্রিয় দর্শক, সেই কারণে আমি বলছি যে আমরা ইতিমধ্যে দেখেছি যে জয়কে আমেরিকার নাগরিকত্ব গ্রহণ করে শপথ নিয়ে মায়ের কাছে নাকি এখন ইন্ডিয়াতে এসেছে। তাহলে বাংলাদেশ প্রেমী কে, কে বাংলাদেশকে ভালোবাসে, কে বাংলাদেশের জন্য কাজ করবে, কে বাংলাদেশের নেতৃত্ব দেবে, কে বাংলাদেশের সরকার গঠন করবে? ওই বাংলায় যারা বসবাস করছে নিজের জীবনকে ঝুঁকি নিয়ে, ওই বাংলায় যারা রক্ত দিয়েছে, ওই বাংলায় যেই মায়ের বুক খালি হয়েছে, ওই বাংলায় যেই মায়ের সন্তানের হাত পা চক্ষু হারিয়েছে, কিন্তু বাংলা ছাড়ে নাই, বাংলায় বসে আছে, বাংলার মাটিতেই থাকবে, বাংলা মাকে ছাড়া তারা বাইরে যাবে না। বেগম খালেদা জিয়ার ভিতরে ছিল ওই দেশপ্রেম। ওই দেশপ্রেম এরপরে বিএনপি নেতাদের ভিতরে খুবই কম খুঁজে পাওয়া যাচ্ছে। আজকে বাংলাদেশে যদি আমি ইসলামী দলগুলার কথা বলতে চাই, তাহলে দেখব তারা সেই বাংলাকে ভালোবেসে বাংলার আকাশ বাতাসের নিচেই তারা সুদিন এবং দুর্দিনের সময়গুলা অতিবাহিত করেছেন। বাংলার কারাগারেই তাদের বছরের পর বছর কেটেছে, তারপরেও তারা বাংলা ছেড়ে অন্য কোথাও আসেন নাই। তাই বাংলাকে যারা এমন শক্তভাবে ধরতে পেরেছেন, তারাই বাংলার নেতৃত্ব দিবে আগামী দিন। আপনারা মনে রাখবেন যে আগামী 48 ঘন্টার ভিতরে নতুন বাংলার কোনো একটি সংবাদ আপনারা পাবেন। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আগামীকাল রেখেছেন বাংলাদেশের অন্যান্য দলগুলার সাথে, প্রায় 16টি দলের সাথে আগামীকাল বসবেন। আজকে তিনটি দলের সাথে একটার পরে একটা, আমি গতকালই বলেছিলাম যে আজকের এই তিনটি দলের সাথে বসবেন। আমরা ভেবেছিলাম যে বিএনপি, জামাত এবং নাহিদ থাকবে এনসিপি থেকে, এই তিনটি দল একসাথে বসে কথা বলবে, কিন্তু যে কোনো কারণেই হোক থলের বিড়াল বের হয়ে আসবে হয়তোবা তিনটি দল একসাথে বসলে। সেই কারণে যে কোনো একটি দল, আমি ভালো করে বুঝতে পেরেছি কোন দল আপত্তি করেছে যে একসাথে না বসার জন্য।
তারপর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আলাদাভাবে তিনটি দলের সাথে গভীর রাত পর্যন্ত মিটিং শেষ করেছেন। সন্ধ্যা থেকে রাত গভীর পর্যন্ত আজকে প্রথমে বিএনপি বড় দলের সাথে চারজন সদস্যের সাথে, তারপরে জামাতের দুইজন মিডিয়াম দলের সাথে, তারপরে ছোট দল এনসিপির সাথে চারজনের বৈঠক। এই তিনটি ধারাবাহিক বৈঠক শেষ করেছেন, নোট রেখেছেন প্রত্যেকের কথা, আমলনামা সবার প্রকাশ করে দিবেন। আজকে উনি বলেছেন যে কারা এই দেশের সংস্কার চা আর কারা এই দেশে সংস্কার চায় না, কারা হাসিনার বিচার চা আর কারা দ্রুত গতিতে নির্বাচনের মাধ্যমে হাসিনাকে বাঁচাতে চা, এই সকল কিছু আমি প্রকাশ করে দেব যদি না আমি সুস্থভাবে কাজ না করতে পারি। প্রিয় দর্শক, এই কথা থেকে অনেকটা চাকা থেমে গিয়েছে, গাড়ির চাকা কিছুটা স্লো হয়ে গিয়েছে। যেই রাজনীতিবিদরা 24 ঘন্টা আগে চিৎকার দিয়েছিলেন, তাদের চিৎকারের নমনীয়তা আজকে দেখতে পাচ্ছি। আজকে তাদের সুর অনেকটাই ঠান্ডা দেখতে পাচ্ছি। তাই আগামী 48 ঘন্টায় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এরদোয়ানের মতন নতুন কোনো ঘোষণা নিয়ে আসছে বলেই আমি বিশ্বাস করছি। আপনারা বিশ্বাস করছেন কিনা মতামত কমেন্টস করে লিখবেন। KTV24-এর নিয়মিত অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।